কি চাই?
মশাই হচ্ছেন দেশ হিতৈষী।
তা তো সকলেই জানে, কিন্তু আসল ব্যাপারটা কি?
আপনি সাধারণের হিতের জন্য প্রাণপণ
করে ওকালতি ব্যবসা চালাচ্ছি, তাও বড় অবিদিত নেই। কিন্তু তোমার বক্তব্যটা কি?
বক্তব্য বেশি কিছু নেই।
তবে শীঘ্র শীঘ্র সেরে ফেলো না।
একটু বিবেচনা করে দেখলে আপনাকে স্বীকার করতেই হবে যে গানাৎ পরতরং নহি।
বাপু, বিবেচনা এবং স্বীকার করবার পূর্বে যে কথাটা বললে তার অর্থ জানা বিশেষ আবশ্যক। ওটা বাংলা করে বলো।
বাংলাটা ঠিক জানা নেই, কিন্তু এর অর্থ হচ্ছে এই, গান জিনিসটা শুনতে বড্ড ভালো লাগে।
সবার ভালো লাগে না।
গান যার ভালো লাগে না সে হচ্ছে
উকিল শ্রীযুক্ত দুকড়ি দত্ত।
অমন করে বলবেন না।
তা তো কি মিথ্যে কথা বলবো নাকি?
আর্যাবর্তে ভরতমুনি হচ্ছেন গানের প্রথম।
ভরতমুনির নামে যদি কোনো মোকদ্দমা, কিন্তু অনেক কথা শোনবার সময় আমার নেই।
তাহলে সংক্ষেপে বলি, এই মহানগরীতে গানোন্নতি বিধায়িনী নাম্নী এক সভা স্থাপন করা গেছে। সে সভায় মহাশয়কে
কি বক্তৃতা দিতে হবে?
আজ্ঞে না।
তা তো কি সভাপতি হতে হবে?
আজ্ঞে না।
তা কি করতে হবে বলো? দেখো বাপু, গান গাওয়া এবং গান শোনা এই দুটোর মধ্যে কোনোটাই আমার দ্বারা হয়নি আর হবেও না।
মহাশয়কে ও দুটোর কোনোটাই করতে হবে না, কেবল কেবল কিঞ্চিৎ চাঁদা।
চাঁদা? কি সর্বনাশ! তুমি তো সহজ লোক নও হে। কেমন ভালো মানুষের মতো মুখ কাঁচুমাচু করে এলে। ভাবলাম বুঝি মকদ্দমার ফ্যাসাদে পড়েছো। তোমার চাঁদার খাতিরে বেরো এক্ষুনি, বেরো, বেরো, নইলে ট্রেসপাসের দাবিতে পুলিশ কেস আনবো।
চাইলুম চাঁদা, পেলুম অর্ধচন্দ্র, কিন্তু এই তোমাকে জব্দ করেই ছাড়বো।
আরে আরে, এ তো বড় মজাই হলো। কাঙালি চরণ বলে কি একজন লোক ইংরেজি বাংলা সমস্ত খবরের কাগজে লিখে পাঠিয়েছে যে আমি তাদের গানোন্নতি বিধায়িনী সভায় 5000 টাকা দান করেছি। দান চুলো হয়ে যাক, গলা ধাক্কা দিতে বাকি রেখেছি। এতে আমার ব্যবসার পক্ষে ভারী সুবিধে, তাদেরও সুবিধে। যখন 5000 টাকা দান করেছে তখন বুঝতি মৎস্য বড় সভা, 5 জায়গা থেকে ভারী ভারী চাঁদা আদায় হবে। যা হোক, আমার অদৃষ্ট ভালো।
মশাই, তবে তবে গানোন্নতি সভায় 5000 টাকা দান করেছেন।
আরে ও একটা কথার কথা, শোনো কেন, কে বললে দিয়েছি?
আহ
আর যদি দিয়েই থাকি এত বলার আবশ্যক কি?
আহ, কি বিনয়! 5000 টাকা নাগা দিয়েও গোপন করবার চেষ্টা, এ তো সাধারণ লোকের কাজ নয়।
হুজুর, হুজুর, নিচে বিস্তর লোক জমা হয়েছে।
আরে দেখেছো, এর মধ্যেই আমার পয়সা বেড়ে গেছে। আরে একে একে তাদের উপরে নিয়ে আয়, আর পান তামাক দিয়ে যা। আরে আসুন আসুন মশাই, বসুন, তামাক ইচ্ছে করুন।
আহা, কি অমায়িক প্রকৃতি! এর কাছে কামনা সিদ্ধি হবে না তো কার কাছে হবে?
তা মশাইয়ের কি অভিপ্রায় আগমন?
আপনার দেশ বিখ্যাত বদান্যতা,
ওসব গুজবের কথা শোনেন কেন?
কি বিনয়! কেবল মশাইয়ের নামই শ্রুত ছিলুম, আজ চক্ষুকর্ণে বিবাদ ভঞ্জন হলো।
এখন আসল কথাটা পারলে যে হয়। নিচে বিস্তর লোক বসে আছে। তা মশাইয়ের কি আবশ্যক?
দেশের উন্নতির উদ্দেশ্যে হৃদয়ের।
আগে সেসব কথা বলাই বাহুল্য।
তা ঠিক, মশাইয়ের মতো মহানুভব ব্যক্তি যারা এই ভারতভূমির
সমস্ত মানছি মশাই, অতএব ও অংশটুকু ছেড়ে দিন। তারপরে
বিনয়ী লোকের স্বভাবই এই, নিজের গুণানুবাদ।
রক্ষে করুন মশাই, কিছু বুঝতে পারছি না।
আসল কথাটা কি জানেন? দিনে দিনে আমাদের দেশ অধোগতি প্রাপ্ত হচ্ছে।
সে কেবলমাত্র কথা সংক্ষেপ করতে না জানার দরুন।
আমাদের স্বর্ণশস্য শালিনী পূর্ণভূমি ভারতবর্ষ আজ দারিদ্র্যের অন্ধকূপে,
বলে যান, বলে যান
দারিদ্র্যের অন্ধকূপে দিনে দিনে নিমজ্জমানা।
মশাই, বুঝতে পারছি না।
তবে আপনাকে প্রকৃত ব্যাপারটা বলি,
সেই ভালো।
ইংরেজরা লুট করছে,
আরে এ তো বেশ কথা, প্রমাণ সংগ্রহ করুন, ম্যাজিস্ট্রেটের কোর্টে নালিশ রুজু করি।
ম্যাজিস্ট্রেট ও তো লুটছে,
তবে ডিস্ট্রিক্ট জজের আদালত?
ডিস্ট্রিক্ট জজ ও তো ডাকাত।
মশাই কিছু বুঝতে পারছি না,
আমি বলছি দেশের টাকা বিদেশে চালান যাচ্ছে।
দুঃখের বিষয়।
তাই একটা সভা,
সভা,
এই নিন না, দেখুন না খাতা,
খাতা,
কিঞ্চিত চাঁদা।
চাঁদা, বেরো বেরো বেরো। যাকে দেখি তার মুখে খালি চাঁদা চাঁদা। দান সব খুলেছি নাকি আমি? কি চাই?
আগে মশাই হলো দেশ বিখ্যাত, আগে মশাই হলো দেশ বিখ্যাত বদান্যতা।
ওসব হয়ে গেছে, হয়ে গেছে, নতুন কিছু থাকে তো বলুন।
আপনার দেশ হিতৈষিতা,
বলো, এ তো সেই একই কথা বলে।
স্বদেশে সদানুষ্ঠানে আপনার সদানুরাগ।
এই তো ভীষণ দায় দেখি। আসল কথাটা কি?
একটা মাত্র সভা।
সভা,
এই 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 দেখুন না খাতা,
খাতা, কিসের খাতা?
কিঞ্চিত চাঁদা।
চাঁদা। মানে যাকে দেখি তাকে খালি বলছে চাঁদা চাঁদা চাঁদা। ভালো লাগে।
বাপু দেখো, আমার দেশ বিখ্যাত বদান্যতা, দেশ হিতৈষিতা, উদারতা, এই সমস্ত কিছু শেষ হয়ে গেছে। নতুন কিছু থাকে তো বলো।
আপনার সার্বভৌমিকতা, সার্বজনীনতা, উদারতা।
তবু ভালো, এই কিছু নতুন ঠেকছে বটে। তাই কিন্তু মশাই ওগুলো থাক, ভাষায় আরম্ভ করুন।
আমাদের একটি লাইব্রেরি।
লাইব্রেরি সভা নয় তো?
আগে সভা নয়।
আহ, লাইব্রেরি অতি উত্তম। তারপরে বলে যান।
এই দেখুন না প্রসপেক্টাস, এই দেখুন না প্রসপেক্টাস।
প্রসপেক্টাস খাতা নয় তো?
আগে খাতা নয়, ছাপানো কাগজ।
আহ, তারপরে
কিঞ্চিত চাঁদা।
চাঁদা? এ সর্বনাশ! ওরে আমার বাড়িতে আজ ডাকাত পড়েছে রে, আমার বাড়িতে আজ ডাকাত পড়েছে। পুলিশম্যান!
ওরে বাবা রে, পুলিশ রে!
পুলিশম্যান!
পুলিশ!
পুলিশম্যান! আরে হরশঙ্কর, আরে এসো এসো। সেই কলেজে একসঙ্গে পড়া, তারপর তো আমাদের দেখাই হয়নি। তোমাকে দেখেছে কি আনন্দ হচ্ছে, কি আর বলবো।
তোমার সঙ্গে সুখ দুঃখের অনেক কথা আছে ভাই, সেসব কথা পরে হবে, আগে একটা কাজের কথা বলিনি।
কাজের কথা? কাজের কথা অনেকক্ষণ শুনিনি ভাই, বলো বলো, শুনে কানটা জুড়ো।
আমাদের পাড়ার ছেলেরা মিলে একটা
সভা?
সভাই বটে।
ও কি খাতা বেরোয়?
তা কিছু চাঁদার জন্য।
চাঁদা? হ্যাঁ, দেখো তোমার সঙ্গে আমার বহুকালের প্রণয়, কিন্তু ওই কথা যদি আর একবার উচ্চারণ করছো চিরকালের মতো চটাচটি হবে বলে রাখছি।
ও বটে বটে, তুমি কোথাকার ঘর গেছের গানন্নতি? সবাই 5000 টাকা দান করতে পারো, আর প্রিয় বন্ধুর কথায় 5 টাকা সই করতে পারো না। কোন পাষণ্ড নরাধাম এখানে আর পদার্পণ করে?
মানে যাকে দেখি তার মুখেই চাঁদা। আজকে কি হয়েছে? তার জন্য ভুলে বসেছি নাকি? চাঁদা চাঁদা চাঁদা, সবার মুখে খালি আমি দেখি চাঁদা। খাতা, আমার খাতা বাড়াও বাড়াও।
আমি নন্দলাল বাবু,
কোন নন্দলাল ফন্দলাল বুঝি নেই, পালাও এখনই।
আগে আগে সেই টাকাটা।
টাকা? কোন টাকা ফাঁকা আমি দিতে পারবো না, পালাও এখনই, পালাও।
মানে
আরে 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 মশাই, করলেন কি?
মানে
নন্দলাল বাবুর কাছ থেকে আপনার পাওনা টাকাটা নিয়ে এসেছে। ও টাকাটা আদায় না হলে আজ যে চলবে না।
কি সর্বনাশ! আরে ওকে ডাকো ডাকো, পাওনা টাকা নিয়ে আসছে। সর্বনাশ, কি সর্বনাশ! কি হলো?
সে চলে গেছে, তাকে আর পাওয়া গেল না।
বিষম দায় দেখছি। তোমার আবার কি চাই?
আপনার মতো আমার রসজ্ঞ কে আছে? গানের উন্নতির জন্য আপনি কি না করেছেন। আপনাকে গান শোনাবো। জয় জয় ডুকরি দত্ত, ভুবনে অনুপম মহত্ব।
আরে আরে কি সর্বনাশ! থাম থাম থাম,
ও গানের কি জানে মশাই, আমার গান শুনুন। ডুকরি দত্ত তুমি ধন্য, তব মহিমা কে জানবে অন্য। জয় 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 ডুকরি দত্ত, জয় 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 জয়
তা দিন দিন তা মশাই, সংকট নেই গান এ কি হয়?
জয় জয়।
সংকট নেই গান এ কি হয়?
ও বেটা সঙ্গীতের কি জানে?
তুই বেটা থাম, তুই থাম। তুই গানের কি জানিস? তুই কি জানিস? তুই কি জানিস রে? তুই কি জানিস? তুই কি জানিস?
না না,
তুই কি জানিস? তুই কি জানিস? তুই কি জানিস? তুই কি জানিস? তুই গানের কি জানিস? মশাই আমার গান, আমার লাইব্রেরি, মশাই আমার চাঁদা, মশাই আমার দেশের মঙ্গল।
কি হচ্ছে কি?
আমার সভা, আমার গানের কি হবে? আমার সভার কি হবে? তাহলে আমার গানের কি হবে? তাহলে আমার বদান্যতার কি হবে? সভার কি হবে? আমার লাইব্রেরির কি হবে? আমার বদান্যতার কি হবে?
থাকবোই না আমি এখানে, থাকবোই না, থাকবোই না আমি এখানে। চলছে নাকি এখানে? আমি মামার বাড়ি চলে যাবো। হ্যাঁ, আমি মামার বাড়ি চলে যাবো। কিছুকাল সেখানে গিয়ে থাকবো, এখানে থাকবোই না। আমি মামার বাড়ি গেলাম। তোমরা কেউ আমার ঠিকানা বলো না।
তাহলে আমার গানের কি হবে?
আমার সবার কি হবে? আমার চাঁদা, আমার সবার লাইব্রেরি কি হবে? আমার কি হবে? আমার গানের কি হবে?
আমি জানি না, আমি জানি না, আমি জানি না। আরে বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, ওরে বাবা রে।
সমাপ্ত। বিষয়টা হলো, এই সবাই একটু মঞ্চের সামনে আসবে। এই অঙ্কন, অঙ্কন, সবাই সামনে আসো একটু, সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই। একজন খ্যাতি অর্জন করলে তার কি বিড়ম্বনা হয়, এটাই তুলে ধরবার উদ্দেশ্য ছিল আমাদের। ওরা কেউ 6-এ পড়ে, কেউ 7-এ পড়ে, কেউ 8-এ পড়ে, কেউ 9-এ পড়ে। কি বয়স খুব কম, ছোট। ফলে এই সবাই লাইন করে দাও, একটু রাউন্ড হলে সবাইকে দেখা যাবে। লিটন একটু সামনে সামনে দাঁড়াও। আপনারা বিবেচনা করবেন কেমন হয়েছে। ওদের মধ্যে এই প্রতিভাটাকে জাগিয়ে তোলবার আমাদের এটা উদ্দেশ্য। এইটা একটা ভালো করে ছবি তুলে নাও। আমি একটু পরিচয় করিয়ে দিই, লিটন ছাড়া এটা সম্ভব হতো না। আমি সবটা ঠিক করছি, সব আমার ডিরেকশন যাই ছিল না কেন, ও রোজ আসতো, প্র্যাকটিস করাতো, ওর জন্য এটা জোরদার হাততালি হবে। হ্যাঁ, ও খুব সংস্কৃতি প্রিয় মানুষ।
আমাদের রূপবাবু খুব সুন্দর চঞ্চল ছেলে, রূপ বর্মন অসম্ভব চঞ্চল, কিন্তু এই নাটকের প্রতি ওর একটা ইন্টারেস্ট আছে, তাই ওকে রূপ। আমাদের বিন্দু বাবু, এই যে আমাদের বিন্দু। অস্মিতা, আমি আগেও বলছিলাম আমাদের খুদে প্রতিভা, সুহানা, জুই, স্নেহা, সীমা, তারপরে আমাদের বৃষ্টি, বিপাশা, পূজা, মীর, সুপ্রকাশ, অঙ্গন আর হলো রূপ। এই আমাদের টিম। প্রত্যেকে ছোট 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 রোল ছিল ঠিকই, কিন্তু আমি চাইছি যে ওরা এই প্রাঙ্গণে আসুক। জীবনের যে মঞ্চটা সারা জীবন ধরে বয়ে বেড়াতে হবে, এই ভীতিটা কমে যাক এখান থেকে, তাহলে কোথাও যেতে ওদের খুব সুবিধা হবে। এটাই আমাদের দেওয়া উদ্দেশ্য স্কুল থেকে। তো ফলে অল্প কয়েকদিনের প্রচেষ্টা, ওদের জন্য একটা জোরদার হাততালি হবে। ওদের এই প্রচেষ্টা, ওরা একবার আবৃত্তিতে, একবার গানে, একবার নৃত্যে, একবার কুইজে, একবার নাটকে, প্রচন্ড প্রেশার ছিল ওদের মধ্যে, ওরা সেটাকে কাটিয়ে উঠতে চেষ্টা করেছে। ফলে বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের আমরা অত্যন্ত শুভকামনা জানাচ্ছি। তোমাদের ভালোবাসা রইল বিদ্যালয়ের পক্ষ থেকে, তোমাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক। এর সঙ্গে জড়িত যারা ছিল, তনুশ্রী, সাথী এবং অন্যান্য যারা ছিল, যারা মেকআপে ছিল, তাদেরকেও অনেক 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 ধন্যবাদ। তো।